একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনের বিরুদ্ধে বিচারিক আদালতে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করা হয়েছে। ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক মোহাম্মদ রফিকুল ইসলাম সম্প্রতি এ আদেশ দেন। আব্দুর রশিদ মোল্লা এ তথ্য নিশ্চিত করেছেন। পিপি আব্দুর রশিদ মোল্লা একুশ আগস্ট গ্রেনেড হামলার মামলায় হাইকোর্ট বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়েছেন। হাইকোর্টের আদেশের পর বিচারিক আদালত তারেক রহমান সহ উনিশ জনের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার আদেশ দেন। তারা এই মামলায় পলাতক ছিলেন।
বৃহস্পতিবার এ মামলার চূড়ান্ত শুনানিতে আসামি পক্ষ বলেন, একুশ আগস্ট গ্রেনেড হামলায় হাইকোর্টের রায় বহাল রাখা হলে আইনের শাসন প্রতিষ্ঠা পাবে।
গত এক ডিসেম্বর একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে বিচার অবৈধ ও বাতিল ঘোষণা করে রায় দেন হাইকোর্ট।
আমাদের হাইকোর্ট বিভাগের এবং ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের, পাকিস্তান সুপ্রিম কোর্টের বিভিন্ন ডিসিশন আমরা দেখিয়ে বলেছি, যদি দেখা যায় যে কোনো মামলায় আদৌ এই মামলা কারো বিরুদ্ধে প্রমাণ হয় না অথবা এই মামলা আপনার খালাস ছাড়া অন্য কিছু চিন্তা করা যায় না, সেক্ষেত্রে যদি তারেক জিয়া
বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে থ্রেট রেফারেন্স নাকচ করে এবং আসামিদের আপিল মঞ্জুর করে রায় দেওয়া হয়। উচ্চ আদালতের এ রায়ের ফলে তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবর সহ দণ্ডিত সব আসামি খালাস পান। রাজধানী বঙ্গবন্ধু এভিনিউয়ে দুই হাজার চার সালের একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনা ঘটে।
দু হাজার চার সালের একুশে আগস্ট রাজধানীতে আওয়ামী লীগের রাজনৈতিক সমাবেশে চালানো হয় ভয়াবহ গ্রেনেড হামলা।
এ ঘটনায় করা মামলায় দুই হাজার আঠারো সালের দশ অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক রায় দেন।
এতে আওয়ামী লীগ সভাপতি ও তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা মৃত্যু হয়।
রায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবর, সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দেয়া হয়।
দু হাজার আঠারো সালের দশ অক্টোবর ঢাকার একটি আদালত দুই মামলায় লুৎফর রহমান বাবর সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দেন।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনকে দেওয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড।
আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনকে যাবজ্জীবন এবং এগারো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়।
এছাড়া এগারো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেন বিচারিক আদালত।
নিম্ন।